এই যে এখন রেডিমেডি হয়ে চলে গেলাম কীর্তন শুনতে। এক মন্দিরে কীর্তন হবে, এক নাম কীর্তন। এখন যাইতাছি বিকেলবেলা। চলো আমরা কীর্তন শুনে আসি, ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আছি ভালোই। চলো, এই যে আয়সা পড়লাম এখন। এই যে এই অবশেষে এখন আসলাম ওই বাসায়, কীর্তন হবে। দেখো অনেক সুন্দর আয়োজন করছে, অনেক সুন্দর। শুধু ব্যাচেলার ছেলেরা এই আয়োজনটা করছে, এত সুন্দরভাবে করছে। মহিলাদের চেয়েও অনেক সুন্দর করছে, অনেক সুন্দর সাজানো গোছানো পরিপাটিভাবে সুন্দরভাবে করছে কাজগুলো।
আমি হলাম তোমার যন্ত্র, তুমি যন্ত্র হৃদয়ের মাঝে বাজাও এসে, ও হে বংশীধারী, আমায় হৃদয়ের মাঝে বাজাও এসে, ও হে বংশীধারী, আমায় হৃদয়ের মাঝে বাজাও এসে, শ্রীবঙ্গ মুরারি, আমায় হৃদয়ের মাঝে বাজাও এসে, শ্রীবঙ্গ মুরারি। দেখিয়া তরঙ্গ ভয়ে কাঁপে অঙ্গ, কখন জানি ডুবে মরি। আমি দেখিয়া তরঙ্গ ভয়ে কাঁপে অঙ্গ, কখন জানি ডুবে মরি। আমি কখন জানি ডুবে মাঝে গো, কখন জানি ডুবে মরি। তোমার ফুল চন্দন তুলসী দিয়ে তোমায় রাঙ্গা চরণ পূজা করিব, পূজা করিব, পূজা করিব, পূজা করিব, পূজা করিব। নয়নের জল দিয়ে পূজা করিব, নয়নের জল দিয়ে পূজা করিব, পূজা করিব, পূজা করিব, পূজা করিব, পূজা করিব।
খুব সুন্দর আয়োজনে, অনেক সুন্দর পূজাটা হলো। এখন প্রসাদ বিতরণ চলছে।
কই? এই ম্যাডাম, এই ম্যাডাম, কি করে? ওই মালপোয়া দাও।
প্রসাদ প্রসাদ লও, সবাই লও।
ভিডিওটি এখানেই রাখছি। যদি তোমাদের কাছে একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। ধন্যবাদ।